আসসালামু আলাইকুম, Moni Village cooking সবাইকে স্বাগত। আজ আমি এঁচোড় আলু আর গরুর গোস্তের এই রেসিপিটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াই তেল দিয়ে দিলাম। কেটে রাখা আলুটা আমি ভালো করে ধুয়ে নিলাম। কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি ভেজে নেবার জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। তো আমি সেদ্ধ করে নিয়েছি এঁচোড়টা, এঁচোড়টাও আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে আলু আর এঁচোড়টাকে আমি ভালো করে ভেজে নেব। তো আমার 2-3 মিনিটের মতন ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। ওই একই কড়াই আমি তেল দিয়ে দিলাম। তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আমার আগের দিনের কষা গোস্ত রান্না ছিল প্রেসার কুকারে, সেটাই আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, আমি এইভাবেই কষা গোস্তটা দিয়ে আমি রান্না করে নেব এঁচোড় আলুর এই রেসিপিটা। তো আমি ভেজে রাখা এঁচোড় আর আলুটা এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। তো আমি 5 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিলাম। উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এঁচোড় আলু গোস্তর রেসিপি তৈরি হয়ে গেছে। উপর থেকে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি ঢেলে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সুন্দর একটি কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।